পশ্চিমবঙ্গের রেল পরিকাঠামো আরও মজবুত করতে রাজ্যের জন্য একাধিক নতুন ট্রেন ও উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন হল রবিবার। এই ট্রেনগুলি Santragachhi তাম্বরম, হাওড়া আনন্দ বিহার এবং শিয়ালদহ বেনারস রুটে চলাচল করবে। এর ফলে দক্ষিণ ভারত, দেশের রাজধানী এবং উত্তর ভারতের সঙ্গে পশ্চিমবঙ্গের রেল যোগাযোগ আরও সহজ ও দ্রুত হবে বলে জানিয়েছে রেল দপ্তর। ব্যবসায়ী, ছাত্রছাত্রী, পর্যটক ও কর্মজীবী মানুষের সুবিধার কথা মাথায় রেখেই এই ট্রেন পরিষেবাগুলি চালু করা হয়েছে। এই দিন Santragachhi স্টেশনে উপস্থিত ছিলেন রেল প্রতিমন্ত্রী রবনীত সিং ও রেল বোর্ডের চেয়ারম্যান সতীশ কুমার। তারা তিনটি ট্রেন পরিদর্শন করেন, যাত্রীদের সঙ্গে কথা বলেন। এই দিন রেল প্রতিমন্ত্রী জানান, বর্তমানে রেল বাজেট পূর্বের তুলনায় অনেক বৃদ্ধি করা হয়েছে।
शाली सभा को संबोधित करने के लिए विनम्र निवेदन करती हूँ।
दो हज़ार चौदह तक जो बजट था रेलवे का वो तेरह हजार नौ सौ पचानवे करोड़ था, तेरह हजार नौ सौ पचानवे। जिस दिन देश के प्रधानमंत्री नरेंद्र मोदी जी आए तो उन्होंने वेस्ट बंगाल के लिए और रेलवे ने तकरीबन सत्तासी हज़ार आठ सौ बासठ करोड़, कहां तेरह हजार करोड़, कहां सत्तासी हज़ार आठ सौ बासठ करोड़ यहां का बजट है। आज आप अंदाजा लगाइए भी कितनी बड़ी रेलवे की। और अगर मैं कहूं जो रेलवे कंस्ट्रक्शन यहां पे हुई है ट्रैक की, वो तकरीबन एक हजार तीन सौ बासठ किलोमीटर।